সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন আজকের ব্লগে স্বাগতম জানাচ্ছি। আর আজকের ব্লগটি আমি সাজিয়েছি ব্রাহ্মণবাড়িয়ার কিছু গ্রামের দৃশ্য এবং ব্রাহ্মণবাড়িয়া ইকো পার্কের দৃশ্য দিয়ে। গাইস, আপনারা কমেন্টে জানাবেন আপনাদের মতামত, গ্রামের দৃশ্যগুলি সুন্দর নাকি
পার্কের দৃশ্য সুন্দর। আপনারা দেখতেছেন এখানে কিছু রাজা হাঁস রাস্তা দিয়ে ছুটতেছে, খুবই সুন্দর লাগছিল। এবং পুকুরের মাঝে কিন্তু বালি হাঁস, যেগুলি কিন্তু দেশি হাঁস আমরা বলে থাকি, কচু ক্ষেতের আড়ালে কিন্তু তারা সাঁতার কাটতেছিল। দেখতে অসাধারণ দৃশ্যগুলি লেগেছিল, যার দরুন কিন্তু আমি ভিডিওটি ধারণ করেছি। যারা প্রবাসে আছেন আপনারা হয়তো এরকম দৃশ্য দেখলে আপনাদের ভালো লাগবে, তাই আমি আপনাদের জন্য এই ভিডিওটি সাজিয়েছি। বা দেশে যারা আছেন, প্রাকৃতিক পরিবেশ কিন্তু সবাই পছন্দ করে। আপনারা যদি ব্রাহ্মণবাড়িয়া ইকো পার্কে যান তাহলে কিন্তু রাস্তার দুপাশে এরকম
দৃশ্য আপনাদের নজরে পড়বে। বালিহাঁস, রাজাহাঁস, চীনা হাঁস, সব হাঁস কিন্তু রাস্তার প্রতিটা সাইডে কিন্তু থাকে। অপরূপ সুন্দর ধান ক্ষেত কিন্তু রয়েছে, সবুজ বনানী, সবকিছু মিলিয়ে কিন্তু রাস্তার দুই পাশে কিন্তু গ্রামের পরিবেশটি ছিল দেখার মতো। গাইস, আপনারা হয়তো দেখতেছেন, আমি আপনাদেরকে তুলে ধরতেছি। সামনের দিকে আরও সুন্দর দৃশ্য রয়েছে, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এবং আমার পেজে যারা নতুন, আশা করি আমার পেজটি ফলো দিয়ে আপনাদের সহযোগিতাটুকু অব্যাহত রাখবেন। গাইস, ব্রাহ্মণবাড়িয়া এই গ্রামে যদি আপনারা আসতে চান বা এই ইকো পার্কে আসতে চান, তাহলে ব্রাহ্মণবাড়িয়া থেকে রামরাইল আপনারা আসতে হবে। রামরাইলে অনলি হয়তো বিশ টাকা ভাড়া নেবে এবং আপনারা এখান থেকে এসে রামরাইল স্টেশন থেকে অটো বা সিএনজি যোগে বিশ টাকা সেন্দা আসতে হবে। সেন্দা এসে অনলি ফাইভ মিনিট যদি আপনারা হাঁটেন তাহলেই কিন্তু সেন্দা ইকো পার্কে আপনারা আসতে পারবেন। এখন যে দৃশ্যটুকু দেখতেছেন আমি আপনাদেরকে তুলে ধরতেছি, এইটি হচ্ছে সেন্দা ইকোপার্ক। এতক্ষণ আমি রাস্তার দুপারের দৃশ্য আপনাদেরকে তুলে ধরেছি, আর এই মুহূর্তে আমি রয়েছি সেন্দা ইকো পার্কে। ইকো পার্কে এই গাছটি দেখতেছেন খুবই সুন্দর, ছোট ছোট গাছগুলি কিন্তু লাগিয়েছে। পার্কের কাজ কিন্তু চলমান। এখানে আপনারা দেখতেছেন একটি কটেজ রয়েছে, এটি হচ্ছে পুষ্করিণীর ঠিক মধ্যবর্তী স্থানে এখানে বসার জন্য স্থানটি করেছে এবং ল্যাম্পপ্লেট কিন্তু লাগিয়েছে যাতে করে রাস্তার টি সুন্দর দেখায় বা রাত্রের আলোতে যাতে ঝলমল করে। গাইস, আরেকটি কথা আপনাদেরকে জানিয়ে রাখবো, এই সেন্দা ইকো পার্কের চতুর্দিকে কিন্তু গ্রামের পরিবেশ এবং এখানে কিন্তু ধান ক্ষেতের যে একটি মিশ্রিত আবরণ রয়েছে, সবকিছু মিলিয়ে কিন্তু একদম গ্রামের পরিবেশ। আপনারা যদি মনে করেন যে শহরের কোলাহল থেকে মুক্ত বাতাসে বা গ্রামের পরিবেশে আমরা কিছুক্ষণ সময় স্পেন্ড করব, তাহলে আপনারা চলে আসতে পারবেন সেন্দা ইকো পার্কে। আর সেন্দা ইকো পার্কটি কিন্তু আপনাদেরকে সেই অনুভূতি এবং সেই ফিলিংসটুকু দেবে। গাইস, আপনারা দেখতেছেন এখানে কিন্তু হাতির একটি আকৃতি স্থাপন করা হচ্ছে, এখনও কিন্তু কাজ সম্পূর্ণ হয়নি, চলমান। বা পার্কের গাছগুলিও কিন্তু ছোট ছোট। গাইস, এতক্ষণ আমি চেষ্টা করেছি সেন্দা ইকোপার্ক থেকে আপনাদেরকে ভিডিওটি দেখানোর জন্য। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিবেন, এই প্রত্যাশা রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। H Tv Brahmanbaria.